সকাল সকাল এরকম নাস্তা কার কার খাইতে ভালো লাগে? তাও যদি হয় বউয়ের হাতে গরম গরম, শীতের সকালে গরম গরম নাস্তা, অনেক স্বাদ। এপাশে হচ্ছে গ্রামের মুরগি, দেখেন কি সুন্দর করে ডাকাডাকি করতেছে, তাই না? ভালোই লাগে দেখে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর চলে আসলাম। একটু সকালবেলায় উঠছি তো, উঠে দেখি এত পরিমাণ কুয়াশা পড়ছে, খুবই কুয়াশা পড়ছে। আর দেখে হচ্ছে ভালোই লাগতেছে। তাই ভাবলাম যে আজকে গ্রামের কুয়াশা ভেজা সকালটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকেও দেখে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠলে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। সেটা হচ্ছে এই যে পাখি ডাকতেছে, কি সুন্দর করে ঘুঘুগুলা ডাকতেছে, পাখি কিচিরমিচির করে, এটাই আমার কাছে খুব ভালো লাগে। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করি, এই যে এখনই যে পরিমাণ কুয়াশা পড়ছে মনে হয় যে এগুলো বৃষ্টির পানি, তাই না? এরকম মনে হইতেছে। সূর্য উঠবে তো, ওই যে ওদিকে আকাশটা লাল হয়ে গেছে। সূর্য ওঠার অপেক্ষায় আমাকে থাকা যাবে না এখানে, বাড়িতে আমার অনেক কাজ আছে আবার। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে। আর এদিকে চতুর্পাশে ধান কাইটা কাইটা কি সুন্দর করে রাখছে। সকালবেলার এই দৃশ্যটা কার কার কাছে ভালো লাগে একটু জানাবেন আমাকে সবাই। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন। সকাল সকাল হাঁসগুলাও নেমে গেছে পুকুরের পাড়ে, কারণ ওরা সারা রাত কিছু খাইতে পারে নাই। দেখেন কিভাবে খাইতেছে।
কার কার বাড়ির সামনে পাখি ডাকে এইভাবে, ঘুঘু ডাকে, পাখি কিচিরমিচির করে, একটু জানাবেন। বাড়িতে চলে আসলাম, সেই যে টেবিলে একদম অগোছালো হয়ে আছে, এগুলো সব গুছাই নিয়ে সকালবেলার নাস্তাটা রেডি করে নিই। সকাল সকাল নাস্তা করলে খুবই ভালো লাগে। সকালবেলা আমি কি নাস্তা করবো সেটাই ভাবতেছি। আর এদিকে তো ঘুমাইতেছে। এটা হচ্ছে বিড়ালের খেলনা, এই সব সময় খেলে। এই যে উঠান টুঠান সব ঝাড়ু দিতে হবে, সব কিছু করতে হবে।
সকাল সকাল সব কাজ কাম শেষ করলাম। এখন হচ্ছে মুরগিগুলা ছেড়ে দিব, কারণ মুরগিগুলো তো সারা রাত কিছু খাইতে পারে না, ওরা একদম চিল্লাপাল্লা শুরু করে দিছে। এই জন্য ভাবলাম যেহেতু আমারও কাজ কাম শেষ হইলো, এদিকে এদেরকেও একটু বের করে দিয়ে এরাও একটু ঘুরে ফিরে খাক, তারপর হচ্ছে একটু ব্যায়াম করে আসুক, কারণ সকাল সকাল সবারই তো একটু ব্যায়াম করা দরকার। যেহেতু মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে, পশু পাখি এদেরকে ইচ্ছে করে, তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে দিয়ে আমি চলে আসলাম যে দেখি সকালে কি নাস্তা বানাই। ঘরের মধ্যে দেখি অর্ধেক একটা পাতাকপি আছে, তাই ভাবলাম এই পাতাকপি দিয়ে সুন্দর করে একটা রেসিপি বানাই, সকালবেলা নাস্তা হয়ে যাবে। তাই বেশি দেরি না করে চলে আসলাম।
চুলার জাল ধরাই নিছি, কড়াইয়ে পানি দিয়ে দিই। এটা হচ্ছে প্যান, কড়াই না। এই যে এদিকে আমি কপিটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিছি, একদম চিকন চিকন করে। এটা গরম পানিতে একটু ভাপাই নিব, সিদ্ধ করে নিব। পানিটা বলক উঠে গেছে, কুচি করা পাতাকপিটা দিয়ে দিলাম। এটা একটু সিদ্ধ করে নিই।
এদিকে পাতাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো একটা লুডুসের প্যাকেট ছিল ঘরের মধ্যে, তাই ভাবলাম একটা লুডুস দিয়ে তো হবে না, এর সাথে কিছু একটা অ্যাড করে দিই। এই জন্য পাতাকপি ছিল অর্ধেক, এখান থেকে অর্ধেক নিয়ে নিছি, আর একটা লুডুস দিয়ে আজকে সুন্দর নাস্তা, সকালের নাস্তা হয়ে যাবে, ফুলফিল, অনেক ভালো লাগবে। এটা অবশ্য সবাই খাইতে পারবে, মানে বুড়ো কি বাচ্চারা এরা সবাই খাইতে পারবে, মুরব্বি বাচ্চা সবাই খাইতে পারবে। এটা খাইতেও অনেক টেস্ট হয়। এপাশে হচ্ছে আমি সিদ্ধ করে নিয়ে মানে পানিটা ঝরাই নিছি, নিয়ে এপাশে হচ্ছে প্যানটাও গরম হয়ে গেছে। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, মানে যেভাবে আর কি লুডুস রান্না করে ওইভাবেই আমি একটা ডিম ভেঙে দিয়া নুন দিয়ে সুন্দর করে আগে ভাজা নিছি ডিমটা। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু তেলের মধ্যে ভালো করে ভাজতে হয়, তা না হলে ওই যে কাঁচা কাঁচি গন্ধ করে হলুদটা, তখন আর খাইতে বেশি একটা ভালো লাগে না। এই জন্য আমি তেলের মধ্যে ভাজা নিয়ে সুন্দর করে হচ্ছে একদম মশমশা করে নিলাম, এটা যাতে আর গন্ধ না থাকে। এখন হচ্ছে আমি এই যে সিদ্ধ করে রাখা পাতাকপি আর লুডুসটা দিয়ে দিলাম। খুবই ভালো লাগবে আশা করি আজকে। বাড়িতে থাকতে মানে যখন মানে আমার আম্মুকে বলতাম যে মা লুডুস খেতে ইচ্ছে করছে, মা তখন লুডুস নিয়ে এসে দিত। আমি হচ্ছে সবজি দিয়ে রান্না করতাম, পাতাকপি, আলু, গাজর এগুলো দিয়ে বিশেষ করে আমার কাছে আরও অনেক মজা লাগে, বেশি ভালো লাগে। তাই হচ্ছে আমি এটা মনে করে আজকে শুধু পাতাকপি দিয়েই করলাম। এপাশে হচ্ছে মশলা মাখানো শেষ। এই যে লুডুসের মধ্যে যে একটা মশলা থাকে প্যাকেটের মশলা, ওটাই আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি ভালো করে। এই তো আলহামদুলিল্লাহ আমার লুডুস রান্না করা হয়ে গেছে। এর উপরে আমি কিছু একটা কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিব, এর ফ্লেভারটা যাতে আরও সুন্দর আসে, খাইতেও যাতে ভালো লাগে। এই লুডুস আবার হচ্ছে গরম গরমটা খাইতে বেশি ভালো লাগে। আমি হচ্ছে এটা গরম গরমই খাইয়ে নেব। তো এ পাশে দেখি বিড়ালের যা কীর্তি কাহিনী, মানে এতটাই ও খেলা করে। ও হচ্ছে আমাদের বাড়িতে একদিন একটা রশি নিয়ে খেলতেছিল। পরে হচ্ছে আমি আমার হাজবেন্ডকে বলছি যে দেখো বিড়াল এমনি খেলা করে, ওকে একটা খেলনা এনে দিয়ে তো। পরে হচ্ছে এই খেলনাটা এনে দিছে, দারাজ থেকে অর্ডার করে এনে দিছে। মানে এই যে এতটাই ইয়া পাইছে, খুশি হয়েছে কি বলবো। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আর ওটা নিয়েই ব্যস্ত থাকে। তো এদিকে আমার নাস্তা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এটা সুন্দর করে একটা প্লেটের মধ্যে বেড়ে নিলাম। এখন হচ্ছে আমি এটা টেস্ট করে দেখবো, মানে ট্রাই করে দেখবো কেমন টেস্ট হয়েছে। তো আমি তো বেশি একটা মানে খাইতে পারবো না, এটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে দিয়ে প্রথমে হচ্ছে ওকে মানে ট্রাই করাবো। আমি যে কোনো জিনিসই রান্না করি না কেন, কিন্তু মা ছেলেকে দিয়েই আমি হচ্ছে ট্রাই করাই যে একটু দেখো টেস্টটা কেমন হয়েছে। এ তো খাইতেছে আর ছোটো বাচ্চাদের মতো করতেছে। পরে বলতেছে না ঠিক আছে, খুবই মজা হয়েছে পাতাকপি দিয়ে যেটা রান্না করছো, কারণ এটা বোঝাই যায় না যেটা পাতাকপি দিয়ে রান্না করছো। ওই যে হাসতেছে কীভাবে যে মানে কেমন কেমন যে করতেছে, আমারও হাসি পাইছিল, খুবই হাসি পাইছে। আমাকে বলতেছে তোমাকে লাইক করলাম, আজকে তোমাকে আমি চকলেট খাওয়াবো, কারণ নাস্তাটা আসলে খুবই মজা হয়েছে, এতটাই মজা হয়েছে। আমাকে একটা লাইক দিয়ে দিল, তো বলতেছে খুবই ভালো হয়েছে। আর এই পাশে বিড়াল খেলনা করে দেখেন, চাউলের ড্রামের উপরে এসে বসে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাই দিয়েন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে। আসসালামু আলাইকুম।